নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts আইডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল নটায় আজ আপনাদের দেখাবো নতুন নতুন ছোট ছোট অ্যাক্সেসরিজ, যেমন এটা হচ্ছে ball racer bearing, ball racer bearing এটা পেয়ে যাবেন নেক্সট। এটা gear gear sprocket, gear sprocket মাল আপনি সিঙ্গেলও পেয়ে যাবেন, সেটও পেয়ে যাবেন। দেখুন দশ কোম্পানির গিয়ার স্প্রকেট। এটা বাইকের হ্যান্ডেলের ক্লাম্প, বাইকের হ্যান্ডেলের ক্লাম্প। এটা হচ্ছে স্কুটির ক্লাম্প, স্কুটির ক্লাম্প। এটা ক্যাস্ট্রলের গিয়ার অয়েল, স্কুটির গিয়ার অয়েল, ক্যাস্ট্রলের গিয়ার অয়েল। এটা মতুলের গিয়ার অয়েল। গাড়ির অন অফ সুইচ, যে মকেট গাড়ির switch, on off switch. Gear চেঞ্জারের sprocket, দেখতে পাচ্ছেন গিয়ার চেঞ্জারের স্প্রকেট। আর এটা গিয়ার চেঞ্জারের বড় কেচ, দেখতে পাচ্ছেন বড় কেচ, চেঞ্জারের বড় কেচ দেখতে পাচ্ছেন এরকম। এই যে এটা হচ্ছে নাট, নাট ঘোরানোর কেচ, নাট ঘোরানোর কেচ, নাট ঘোরানোর কেচ দেখতে পাচ্ছেন। দুটি হ্যান্ডেলের সেট, যে গুটির সেট। গুটি হ্যান্ডেলের রেঞ্জ।
এই যে দুটি হ্যান্ডেলের রেঞ্জ দেখতে পাচ্ছেন। ছোট ব্ল্যাক কেচ, এটা ছোট ব্ল্যাক কেচ, নাট নাট ঢোকাবার বড় বড়। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার একটি নতুন ইউটিউব চ্যানেল আছে, নাম মোটর ব্লগস বাই তয়ন। এখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের আমরা আপলোড করি, ভিডিও আপলোড করি। ওখানে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। আর আমার একটি ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, এখানেও প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করবেন। এবং আমার একটি ইনস্টা আইডি আছে at the rate fan lock underscore Tayan, ওখানেও প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, রিল আপলোড করি, ওখানেও লাভ করবেন এবং ফলো করবেন। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, লাভ you all.